সম্মানিত দর্শক মণ্ডলী, প্রায় এক সপ্তাহ পর আমাদের হালুয়াঘাটে বৃষ্টি দেখা মিলল। বৃষ্টি পড়ার কারণে মাটিতে অনেকটা মাটির গন্ধ গায়ে আসতেছে, চলে আসতেছে। আমাদের প্রিয় হালুয়াঘাট পেজের পাশাপাশি আমরা এই ইউটিউব চ্যানেলটা পরিচালনা করি। আপনারা সকলেই আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন হালুয়াঘাট এবং পার্শ্ববর্তী থানাগুলো এবং আন্তর্জাতিক নিউজগুলো পাওয়ার জন্য। বিশেষ করে হালুয়াঘাট ভিত্তিক নিউজটাই আমরা বেশি করে থাকি। সকলকে অনুরোধ করব যাতে করে আমাদের এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে হালুয়াঘাট ভিত্তিক নিউজগুলো আপনারা সবার আগে পেতে পারেন। যারা হালুয়াঘাট ভিত্তিক নিউজ পেতে চান বা হালুয়াঘাটকে ভালোবাসেন, তাদের উচিত আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা এবং আমাদেরকে উৎসাহ করা, যাতে করে আপনাদের মাঝে আরও ব্যাপক হারে কাজ করতে পারি। আপনারা যদি সাহায্য না করেন, উৎসাহ না দেন, তাহলে তো আমরা এটার কাজ করতে পারবো না। আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং হালুয়াঘাটের সমস্ত নিউজ যদি আমরা দিতে পারি, যদি একটু আপনারা সাপোর্ট না করেন, তাহলে কিন্তু আমরা আপনাদের সাথে সমস্ত কিছু বলে তুলতে পারবো না। আপনাদের কাছে সমস্ত খবর পৌঁছানোর জন্য আমাদের এটাই একমাত্র মাধ্যম।
কে রে সাদিকুল, কত ধরে চলতেছে? গাম মাছ হয়েছে, গেঞ্জিটা খুল।
কি একটা আজব কথা, গাম হলে ভিজলে নাকি গাম মাসে চলে যায়।
সত্য না মিথ্যা জানি না, কিন্তু ছোটবেলাতে শুনে শুনে আসি যে বৃষ্টির পানিতে ভিজে তাহলে ঘাম মাছি চলে যায়।
যা যা। লাগিয়া দেয়া।